আমার একটা ফ্রেন্ড আছে, নাম হাইড রাখতেছি, ও আমাকে বলছিল যে তুই যদি এই জায়গায় পড়িস তাহলে কখনো কোনো পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পাবি না। তো আমি একটু অবাক হয়েছিলাম, এত বড় কথা। আমি নিজের মধ্যে একটু গার্ডস নিয়েছিলাম যে না দেখি কি হয়েছে। পরে আমি ওখানে পড়া শুরু করলাম, আমার 15 থেকে 20 দিন গেল। ওকে, আফটার that আমি নিজেও বোঝা শুরু করলাম, ওকে এখানে পড়লে আসলে পাবলিকে চান্স সম্ভব না। তো বিহাইন্ড the reason কি ছিল, সে এতবার একটা কথা বললো একটা প্ল্যাটফর্মকে নিয়ে, কি এমন ছিল? চলো এখান থেকে আমরা জানবো যে অ্যাডমিশন ইংলিশে যে 90% স্টুডেন্ট ফেল করে, কোথায় ফেল করে? ইংলিশ সাবজেক্টে। কেন? বিহাইন্ড the রিজনটা কি, তাই না? সব টিচারই তো ভালো পড়ায়, সবাই তো সর্বোচ্চ পড়ায়, তাহলে তাও ফেল কেন করে স্টুডেন্টসরা অ্যাডমিশনে? ঢাবির কথা বলে 92% ফেল করে কেন? ইংলিশের সমস্যাটা কি? চলো এই সমস্যাটা আমরা সমাধান করি। দেখো এই সিমটমগুলো তোমার মধ্যে আছে কিনা, থাকলে কাভার করে নাও। ফার্স্ট অফ অল, বাংলাদেশের যে কালচার, বাংলাদেশে ইংলিশকে না তোমার ভাষার মতো করে, অর্থাৎ ল্যাঙ্গুয়েজের মতো করে ট্রিট করা হয় না, এটাকে গ্রামারের মতো করে ট্রিট করা হয়। সবচেয়ে বড় সমস্যা এখানেই। ওকে, যখন ল্যাঙ্গুয়েজের মতো করে ট্রিট করা না হয়, গ্রামারের মতো করে তুমি ট্রিট করতেছো, তখন তুমি রুলস মুখস্থ করতেছো। তাহলে এক নম্বর সমস্যা এখানে রুলস, রুলস মুখস্থ করা। ওকে, রুলস মুখস্থ করা। এই যে রুলস, তুমি ইংলিশকে গ্রামার মনে করতেছো, মুখস্থ করতেছো, এই জন্য তোমার ফার্স্ট অফ অল চান্সটা মিস যায়। কারণ বেশিরভাগ ভার্সিটি এখন কোন প্যাটার্নে কোশ্চেন করে, ইংলিশকে ল্যাঙ্গুয়েজ হিসেবে কোশ্চেন করে। তুমি যে রুলস গুলো পড়তেছো, কোনো রুলসই মেনটেন করতেছে না, কোনো রুলস থেকেই কমন আসতেছে না, ইংলিশটা ল্যাঙ্গুয়েজের মতো করে কাউন্ট করা হচ্ছে। এবং এই জন্য দেখা যায় আমরা ছোটবেলা থেকে একটা নির্দিষ্ট বই ক্লাস 1 2 3 4 5 6 7 8 9 10 12 বছর ইংলিশ পড়ে আসলাম। তারপরে আমি যখন বলি সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ডের স্ট্রাকচার কি, টেন্সের স্ট্রাকচার কিভাবে গঠন করা হয়েছে, ভার্বের এক্সাক্ট কাজ কি, টেন্সের মেইন ডেফিনেশন কি, এগুলো তোমরা কিচ্ছু পারো না। এগুলো যখন পারো না, অ্যাডমিশন টাইমে এসে আমাদের নতুন করে আবার শিখাইতে হয়। সমস্যা এখানে না, সমস্যা হলো তুমি যখন অ্যাডমিশন টাইমে কোনো একটা প্ল্যাটফর্মে ভর্তি হইছো, এই প্ল্যাটফর্মে তোমাকে রুলস ধরে ধরে ইংলিশ মুখস্থ করানো হইতেছে। হ্যাঁ, বলতেছে এই রুলস পড়ো, এই রুলস গুলো ঢাবিতে আসবে, হ্যান ত্যান আসবে না ভাই। ঢাবির গতবারের প্যাটার্ন যদি তুমি একটু ফলো করো, ইংলিশকে ল্যাঙ্গুয়েজের মতো করে ট্রিট করতেছে তারা, রাইট? গত কয়েক বছর ধরেই এখানে নির্দিষ্ট রুলস খুবই কম কমন আসতেছে। এই রুলস দিয়ে চান্স পাওয়া সম্ভব না, ঠিক আছে? পাস করাই সম্ভব না, ফেল করে বসে থাকবা। তাহলে এক নাম্বার কাজ কি? রুলস। ওকে, তুমি যেই টিউটর বা যেই টিচারের কাছেই পড়ো, তোমার ভালোর জন্য বলতেছি, যদি দেখো সে রুলস ধরে ধরে মুখস্থ পড়াইতেছে, বাদ দাও। সে যেই টিচারই হোক বাদ দাও, ধরা খেয়ে যাবা। ইংলিশ রুলস কখনো সম্ভব না। আমি তোমার জন্য হুঁশিয়ার করে দিচ্ছি, রুলস মুখস্থ করাই এমন কোন টিচারের কাছে তুমি যদি পড়ো, আমি জানি না কি পড়াই না পড়াই, I don't know, তাহলে ভাই তোমার ধরে চান্স সম্ভব না, হইলেও একদম লাস্ট গ্রেডের চান্স আসলে হবে। সো এই কাজটা এখন করিও না। তুমি যদি একটু খেয়াল করো, যারা ব্রিটিশ অ্যাকসেন্টে পড়াশোনা করে, রাইট? ব্রিটিশ অ্যাকসেন্ট তো আর না, মানে আছে না আমাদের তো দুই রকম ভার্সন আছে, একটা তোমার ইংলিশ ভার্সনে দুই রকম আছে না, একটা হলো ব্রিটিশ আর একটা হলো নর্মাল। তো ব্রিটিশে যারা তাদের সেশন তো মার্চ বরাবর শুরু হয়, তাই না? আমাদের বছরের মাস বরাবর মার্চ বরাবর আর কি শুরু হয়। তো তাদের দেখবা বা ইভির স্টুডেন্টদের দেখবা ক্লিস্ট অফেন্স পড়ানো হয়, ওকে? মানে ইংলিশকে ভাষার মতো করে পড়ানো হচ্ছে, রুলস এর মতো করে না। So that's the point, okay? তাহলে প্রথম তুমি কোনো রুলস মুখস্থ করবে না, রুলস মুখস্থ করতে চাইলে তোমার ইংলিশে আসলে হবে না, তুমি ফেল, শেষ কাহিনী এখানে শেষ, ওকে? নাম্বার 2, আমাদের বেশিরভাগ স্টুডেন্টসরা বুঝছেন কি করে, মুখস্থ পার্টটা এড়ায় যায়। মুখস্থ পার্ট কিভাবে চিন্তা করে যে ভোক্যাব, সিনোনিম, অ্যান্টোনিম এগুলো আমি মুখস্থ করতেছে কারণ ভার্সিটিতে আসবে। তারা একবারও মনে করে না যে এই জিনিসটা ল্যাঙ্গুয়েজ, আমি এমসিকিউ গুলো একটু ভালো করে শিখি, যদি শিখি তাহলে এটা আমি বাস্তব জীবনে ইউজ করতে পারবো, রিইউজ করতে পারবো, এই জিনিস তারা কখনো মনে করে না। তো এই মনে না করা থেকে যখন জিনিসটাকে মুখস্থ করা চান্স পাওয়ার একটা টুলস হিসেবে ভাবে যে মুখস্থ আইটেমগুলো চান্স পাওয়ার আমার একটা টুলস, তখন তারা যতই পড়তে যায় ততই ভুলে যায়, কারণ ভেতরে তো নিচে ধারণ করতে চায় না। এই জন্য তারা কি করে, মেমোরাইজিং পার্ট, ঠিক আছে, মেমোরাইজিং পার্ট গুলো তারা বেশিরভাগ স্টুডেন্ট বাদ দেয়। এন্ড মেমোরাইজিং পার্ট থেকে কিন্তু এখন বেশি কোশ্চেন আসতেছে, রাইট? ওই মেমোরাইজিং পার্টটা কাজে লাগায়, ভোকাবুলারি কাজে লাগায় ইংলিশকে ল্যাঙ্গুয়েজের মতো ইউজ করতে হচ্ছে। ডিরেক্ট এটা সিনোনিম অ্যান্টোনিম এরকম কি কিন্তু আর দিচ্ছে না, একটা বাক্যের মধ্যে দুই জায়গায় ড্যাশ দিচ্ছে, ড্যাশ দিয়ে বলতেছে বলো তোমার চারটা অপশন দিলাম, এর মধ্যে চারটা অপশনের মধ্যে কোন অপশনটা এখানে পারফেক্টলি সুইটেবল হবে, মানে মিনিং দিয়ে তোমার কিন্তু সমাধান করতে হচ্ছে। এই জিনিসটা আমরা স্টুডেন্টসরা আসলে করি না, বিশেষ করে ফার্স্ট টাইমারের সবচেয়ে বড় ধরা খাই, জাস্ট রুলস, রুলস এর পর রুলস মুখস্থ করে যাচ্ছি, হয়ে যাচ্ছে না, ঠিক আছে। এবার আসো, ইংলিশে ফেল করার আরো বড় কারণ আছে, এটা হলো কোশ্চেন প্যাটার্ন, ঠিক আছে। 3 নম্বর কি, Question pattern, okay, question pattern. তো তোমাকে যে একটা ভার্সিটি সার্কুলার দিতেছে, বুঝছো, সার্কুলার আমি খুব ভালো মতো জানি 70% স্টুডেন্ট একটা ভার্সিটি সার্কুলার পড়ে না। ওই সার্কুলার ইংলিশে পাস মার্ক কত, কত বলে পাস হবে, কত বলে ফেল হবে জানি না। যেমন চট্টগ্রামের পাস স্টাইল যদি আমি একটু বলে দিই, ইংলিশের জন্য তোমার যদি ইউনিটের কথা বলো তোমার 10 পাইতে হবে, ওকে, 30-এর মধ্যে 10 পাইতে হবে, আর 10টা কারেক্ট করতে হবে, বাকিগুলো ভুল করলেও সমস্যা নেই, নেগেটিভ টোটাল থেকে কাটে। ঢাবির ক্ষেত্রে যদি বলি, ঢাবিতে 8 ভাবে পাস করতে হয় ভাই, ইংলিশে 15-এর মধ্যে তো 5 পাইতেই হবে, নেগেটিভ মার্ক সাবজেক্ট ওয়াইজ কাটবে, আলাদা পাস। আবার ইংলিশ রিটেনেও তোমার আলাদা পাস আছে, তাই না? এটা কিন্তু আমরা খুব ভালো মতো জানতেছি, বাট এই কাজটা করতেছি না। 5 5 10 ইকুয়াল টোটাল মিলে হলো 11, তাই না? রিটার্নের ক্ষেত্রে বললাম 5 5, 20-এর মধ্যে 5, ভিতরের মধ্যে 5, বাংলা ইংলিশ, এবং 10 হলে না টোটাল 10 না, টোটাল মিলে তোমার 40-এর মধ্যে 11 পাইতে হবে, তাহলে তুমি পাস। তো এই যে পাস মার্কের যে ব্যাপারগুলো, এটা তুমি জানো না। বিবিধ পরীক্ষা দেবা, ইংলিশে মিনিমাম 40-এর মধ্যে 16 পাইতে হবে, নাহলে তুমি ফেল, এটা তুমি জানো না। তো এই যে সার্কুলার সম্পর্কিত তোমার কোনো ধারণা নাই, তুমি ফেল করবা না, করবা। তো এটা হলো একটা সার্কুলার। 4 নম্বর কি, Question pattern, question pattern, okay, question pattern. তোমরা যারা ফার্স্ট টাইমার আছো, বেশিরভাগ স্টুডেন্ট এটা বুঝো না যে কোশ্চেন ব্যাংক কি জিনিস, ওকে।
কোশ্চেন ব্যাংক হলো একটা ভার্সিটি প্রিভিয়াস সবগুলো সালে যতগুলো কোশ্চেন আছে অ্যান্সার সহ ব্যাখ্যা সহ একটা সুন্দর মলাটের একটা বই। এটা যে কোনো ব্র্যান্ডের হতে পারে, বাজারে অনেকগুলো ব্র্যান্ড আছে এই বইগুলো বিক্রি করার জন্য। তো এই কোশ্চেন ব্যাংক প্রতিটা ভার্সিটি একটু আলাদা আলাদা হয়। আলাদা কোশ্চেন ব্যাংক যখন নিচ্ছ, তাহলে ঢাবি গত 10 বছরে কোশ্চেন প্যাটার্ন কেমন আসতেছে, এখানে কি ক্লিষ্ট অবস্থায় কোশ্চেন আসে? আসে না। পিন পয়েন্ট এরর আসে? আসে না। কোন আইটেমগুলো বেশি আসতেছে এগুলো তোমরা মার্কিং করো না, তোমরা এলো পাথারে সব ভার্সিটির জন্য সেম টপিক পড়তে যাও, ধরা খেয়ে যাও। ওকে, এই প্যাটার্নটা ফলো করলে তুমি 70% অন্তত হুবহু কমন পাইতেছো, বাকি 30% এদিক ওদিক হইতেছে, বাট 70% শিওর কমন পাইতেছো না, এটা তোমরা করো না। এই জন্য কি হয়, লাস্টে যে চান্স মিস হয়। তো সবকিছুর মূলে যেটা আছে এত কিছু মিলায়, এটা হলো এক্সাম, ফিয়ার অফ এক্সাম, ঠিক আছে? তোমরা নাকি এক্সাম দিতে চাও না, বুঝছো? তোমরা মনে করো আতলা আমি ধরেন একটা প্ল্যাটফর্মে ভর্তি হয়েছি, আমি তো আজকে পড়াটা পড়িনি, তো আমার এক্সাম দিয়ে কি লাভ? অবশ্যই এক্সাম দিয়ে লাভ আছে। এই কোশ্চেন তো এমনি এমনি করা হয়নি, বাংলাদেশের প্রতিটা ভার্সিটিতে কোশ্চেন রিপিট হয়। যেমন আমাদের অক্সিজেন সাজেশন থেকে গতবার 25টা হুবহু রিপিট হয়েছিল। আমাদের যে কোনো ফাউন্ডেশন কোর্সে ভর্তি হলে প্রতিটা ভার্সিটির জন্য তুমি অক্সিজেন সাজেশন পাবা, বিস্তারিত ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখো সবগুলো দিয়ে দেওয়া আছে। আমাদের 4টা কোর্স রানিং আছে। যাই হোক, তো এই হলো রিজন ইংলিশ 90% ফেল। আমরা যেভাবে ইংলিশ পড়াই, আমাদের 10টা গিফট ক্লাস যদি ফলো করো, ক্লাসটা আমি নেই এখানে, আমি একদম বেসিক বুঝাই বুঝাই র কনসেপ্ট থেকে তোমাদের বোঝানো হয়। একটা ক্লাস 3.5 থেকে 4 ঘন্টা ডিউরেশন হয় ভাই, একটা অ্যাডমিশন ক্লাস 4 ঘন্টা হবে না, এটা কোনো কথা। সো এইভাবে জিনিসটা চলতে থাকে। তো এই কয়টা সিমটম তোমার মধ্যে যদি থাকে একটু বাদ দাও, বাদ দিয়া ভালো করে প্রিপারেশন নাও, চান্স তোমারও হবে। ওকে, আর ফেল করার পর বলবো ভাই এত পড়লাম কেন চান্স পাইলাম না। তুমি যেই জায়গায় পড়ছো সেই জায়গায় রুলস মুখস্থ করো না, তুমি কেমনে চান্স পাবা? তুমি এটা অনেক অনেক তোমার ট্রিগার হইতে পারো আমার কথাগুলো দ্বারা আজকে, বাট ট্রাস্ট মি, এই রুলস মুখস্থ করে তোমার সময়গুলো তুমি নষ্ট করতেছো। কোনো রুলস মুখস্থ করা যাবে না অ্যাডমিশনে, রুলস ছাড়া বুঝে বুঝে ইংলিশকে ল্যাঙ্গুয়েজের মতো করে সলভ করতে হবে। তাহলে সলিউশন কি? প্রবলেমের সাথে আমি তোমাকে অলরেডি সলিউশনটাও আলোচনা করছি, তাই এখন আমার মনে হয় না আর বলতে হবে, ঠিক আছে? আর তুমি যদি অন্য কোনো প্ল্যাটফর্মে ভর্তি হয়ে যাও, ওকে ফাইন, আমাদের ডেসক্রিপশন বক্স থেকে আমাদের গাইডলাইন ব্যাচে ফ্রিতে অ্যাড হয়ে যাও। এখানে আমরা free class, model test, exam, সর্বশেষ রুটিন, টপ গাইডলাইন সবকিছু এখানে আমরা তোমাদের ফ্রিতে দিই। টেলিগ্রাম গ্রুপে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেওয়া আছে, এখানে জয়েন হয়ে যাও। তাহলে আশা করি তুমি অন্তত গাইডলাইনের দিক থেকে পথ ভ্রষ্ট হবে না। বিশেষ করে ফার্স্ট টাইমারদের জন্য এটা বেশি গুরুত্বপূর্ণ। ফার্স্ট টাইমার অফলাইনে একটা কোচিং এ ভর্তি হয়ে মনে হয়ে যায় ঠিক আছে আমার সব হয়ে গেল, বাট কোচিং এ 2-3 মাস ক্লাস করানোর পর ক্লাস শেষ, কন্ট্যাক্ট শেষ, ক্লাস শেষ, বাকি টাইম তুমি কি করবা, ধরা খেয়ে যাও। তাই it's high time, এটা কিন্তু তোমার প্রয়োজন। ওকে, এটা একদম ফ্রিতে, আর কিছু বলার নাই। আর ইংলিশ কেমনে পড়তে হয়, ফার্স্ট টাইম যদি হও ইংলিশ না জড়তা থাকে, মুখস্থ বিদ্যা ছাড়া রুলস মুখস্থ না করে ইংলিশ কিভাবে সলভ করতে হয় এটা যদি জানতে চাও, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে টেলিগ্রাম নাম্বারে স্ক্রিনশট দাও, আমরা তোমাকে 10টা গিফট ক্লাস দিব। এই ক্লাসগুলো করলে তোমার সব কমপ্লিট হয়ে যাবে। English foundation basic 100% clear, কোনো টাকা পয়সার দরকার নেই। তুমি অন্তত কোনো ভার্সিটিতে ফেল করবে না, বেসিক পার্টটা তোমার এখানে কভার হয়ে যাবে, বুঝছো? So that's the matter.
আর তুমি যদি মনে করো আমাদের ফাউন্ডেশন ব্যাচে ভর্তি হবা, তাহলে ঢাবি foundation, second time foundation, BUP foundation, GK English ভার্সনে করানো হবে, ইংলিশ ফাউন্ডেশন, সবগুলো ব্যাচ আছে। তুমি যেখানে ইচ্ছা ভর্তি হইতে পারো, ভর্তি হয়ে আমাদের সাথে আগাও, ইনশাল্লাহ আমরা তোমাদের সাথে আছি, চান্স অবশ্যই হবে। আগে ক্লাসগুলো ট্রাই করো, বেসিক ফাউন্ডেশন ক্লাস, তারপরেই বুঝতে পারবা। আমাদের বাংলা ইংরেজি জিকে সবগুলো ক্লাসে কিন্তু হয়, বিস্তারিত ডেসক্রিপশন বক্সে দেওয়া। ভর্তি হওয়ার জন্য এখনো যেহেতু ডিসকাউন্ট চলতেছে, ডিরেক্ট এই নাম্বারে পে করে টেলিগ্রামে নক দাও, বা এই নাম্বারে টেলিগ্রামে নক দিয়ে আমার সাথে কথা বলে ভর্তি হয়ে যাও। এখন ডিসিশন তোমার, তুমি কিভাবে অ্যাড হবা। ওকে, আর আমরা প্রোডাক্টিভিটি নিয়ে কাজ করে এটা একটু প্রমাণ কি জানো? এই জিকে আলটিমেট সাজেশনসটা গত বছর ঢাকা ভার্সিটিতে হুবহু কমন আসে 24টা 30টার মধ্যে, এই 100 পেজের সাজেশন থেকে। এবার আরো বেশি কমন আসবে, আমরা অনেক বেশি আপডেট করছি। এখন ডিসিশন তোমার, তুমি কি চাও? ফার্স্ট টাইম সেকেন্ড টাইম সবার জন্য কার্যকর। হ্যাঁ, তুমি যদি অন্যদের কথা বলো, চবিতে আবার 16টা কমন আসছিল 20টার মধ্যে। ডিসক্রিপশন বক্সে বইটার লিঙ্ক দিয়ে দেওয়া আছে, আমি জানি না তুমি পাবা কিনা, স্টক আছে কিনা, থাকলে নিয়ে নিও, না হলে আসলে নাই। ওকে, সো একটুকু ব্যাপার, এটা আমার পার্সোনাল টেলিগ্রাম নাম্বার, যে কোনো প্রয়োজনে ভাইয়াকে নক দিও, ভাইয়া তোমাকে সর্বদা হেল্প করবে। আর ইংলিশ রুলস মুখস্থ করা থেকে দূরে থাকো, তাহলে চান্স নিশ্চিত। ইংলিশকে ল্যাঙ্গুয়েজের মতো করে ক্রিয়েট করো, কেমনে ল্যাঙ্গুয়েজের মতো করে ক্রিয়েট করতে হয় এটা জানার জন্য আমার থেকে 10টা গিফট ক্লাস নিয়ে নাও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।